شيء غريب.
أعلم أن ذلك لم يحدث أثناء خطبك السابقة، ولكن البخاري استطاع أن يخدع الناس
শাইউন গরিব আ'লামু আন্না যালিকা লাম ইয়াহদুস আথনাআ খুতাবিকা সাবিকা। শাইউন গরিব অবাক করা বিষয়, আ'লামু আমি জানি, আন্না যালিকা নিশ্চয় ইহা, লাম ইয়াহদুস অতীতে কখনো ঘটেনি, আসনাআ সময়ে, খুতবিকা আপনার খুতবা, সাবিকা পূর্ববর্তী। অর্থাৎ খালেদ বলতেছে নিশ্চয় আমি জানি অতীতে আপনার খুতবায় কখনো এমন ঘটনা ঘটেনি, অর্থাৎ মানুষ খুতবা শোনার জন্য মসজিদ ভরে গিয়ে মসজিদের বাইরেও এসে অবস্থান করতেছে, এত মানুষ কখনো আপনার খুতবার সময় হয়নি। ওয়ালাকিন্নাল বুখারী ইস্তাতাআ আন ইয়াখদাআ আন-নাস বিমাসুলি কালামিহি। ওয়ালাকিন্নাল বুখারী কিন্তু বুখারী বা বালক মুহাম্মদ, ইস্তাতাআ সক্ষম হয়েছে, আন ইয়াখদাআ যে সে ধোঁকা দিতে, আন্নাস মানুষকে, বিমাসুলি মিষ্টি, কালামি কথা, অর্থাৎ তার মিষ্টি কথা দ্বারা সে মানুষকে ধোঁকা দিয়েছে। তার আশ্চর্যজনক কথা শুনে মানুষ দলে দলে মসজিদে এসে হাজির হচ্ছে। এটাকে মূলত খালেদ এবং শিক্ষক দুজনেই ভালোভাবে দেখেনি যে শিক্ষকের খুতবায় মানুষ কম কিন্তু ছাত্রের খুতবায় মানুষ বেশি। এই বিষয়টি শিক্ষক এবং খালেদ দুজনেই খারাপভাবে দেখেছে। তাই শিক্ষক বলছে অবাক করা বিষয়, আর খালেদ বলছে যে মুহাম্মদ মানুষকে ধোঁকা দিচ্ছে।
بمعسول كلامه، فزين لهم أنه التلميذ الذي تفوق على معلمه.
ফাজাইয়ানা লাহুম আন্নাহু তিলমিযু আল্লাযী তাফাওয়াকা আলা মুআল্লিমিহি। ফাজাইয়ানা লাহুম সে তাদের কাছে সুশোভিত করল, তবে এখানে অর্থ হবে সে তাদের মাঝে নিজের জনপ্রিয়তা অর্জন করল। আন্নাহু নিশ্চয় সে, আল আত্তিলমিযু এমন ছাত্র, আল্লাযী যে, তাফাওয়াক শ্রেষ্ঠত্ব অর্জন করেছে, আলা মুআল্লিমিহি তার শিক্ষকের উপরে, অর্থাৎ সে ওই সকল মুসল্লিদের মাঝে নিজের জনপ্রিয়তা অর্জন করতে পারল এবং তাদেরকে এতটুকু বোঝাতে সক্ষম হলো যে তার আলোচনা দ্বারা, তার বক্তব্য দ্বারা সে তার শিক্ষকের উপরে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পেরেছে।
تقصدني أنا بالمعلم؟
وأقصد البخاري بالتلميذ.
أستغفر الله العظيم.
তাকসিদুনি আনা বিল মুআল্লিম, তাকসিদুনি তুমি কি আমাকে বোঝাচ্ছ, আনা আমি, বিল মুআল্লিম শিক্ষক, অর্থাৎ তুমি যে বললে মুহাম্মদ শিক্ষকের উপরে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পেরেছে, সেই শিক্ষক দ্বারা কি তুমি আমাকে বোঝাচ্ছ? আকসিদুল বুখারী বিত্তিলমিজ, অতঃপর লোকটি বলল, আকসিদু আমি বোঝাচ্ছি, আল বুখারী বুখারীকে, বিত্তিলমিজ ছাত্র হিসাবে। আস্তাগফিরুল্লাহ আল আযীম, আস্তাগফিরু আমি ইস্তিগফার পড়ছি, আল্লাহ আল আযীম মহান আল্লাহর নিকটে।
ليتك يا شيخ.
ما طلبت منه أن يخطب الجمعة بدلا منك. لقد استغل الفرصة ليوحي للناس.
লাইতাকা ইয়া শাইখানা মা তালাবতা মিনহু আন ইয়াখতুবাল জুমুআতা বাদালাম মিনক। লাইতাকা হায় আফসোস যদি তুমি, ইয়া শাইখানা হে আমাদের শাইখ, মা তলাবতা না চাইতে, মিনহু তার কাছে, আন ইয়াখতুবা যে সে খুতবা দিবে, জুমুআতা জুমুআর খুতবা, বাদালান পরিবর্তে, মিনকা আপনার হতে। অর্থাৎ হে শাইখ, আপনার জন্য আফসোস, আপনি যদি আপনার পরিবর্তে তাকে খুতবা দিতে না বলতেন। লাকাদ ইস্তাগাল্লাল ফুরসাতা লিয়ুহইয়া লিন্নাস। লাকাদ ইস্তাগাল্লা সে কাজে লাগিয়েছে, আল ফুরসাতা সুযোগ, লিয়ুহইয়া বুঝাতে, লিন্নাস মানুষকে, অর্থাৎ সে এই সুযোগকে কাজে লাগিয়েছে। এখানে খালেদ বোঝাতে চাচ্ছে আপনি যদি তাকে সুযোগ না দিতেন তাহলে সে এই সুযোগটা কাজে লাগাতে পারতো না, আপনি সুযোগ দিয়েছেন তাই সে এই সুযোগ কাজে লাগিয়ে মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে। কার্টুন দেখে আরবি শিখুন ওমর সিরিজের আজকের পর্বটি এ পর্যন্তই। পর্বটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।